ইবনে উজরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ঘোষণা করেন যে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম জুম্মার খুতবা দেওয়ার জন্য মেম্বারে সিঁড়িতে পা দিয়েছেন। ওই সময়তে জিবরিল আমিন এসে যেন বলতে আছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো আপনি আমিন বলুন। দ্বিতীয় সিঁড়িতে উঠতে যাবেন, নবীকে বলতে আছেন, নবী গো আপনি আমিন বলুন। তৃতীয় সিঁড়িতে উঠতে যাবেন, জিবরিল আমিন বলতে আছেন আমিন বলুন। বেরাদার, কেন এই কথা জিবরিল আমিন বললেন? বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এই তিন ব্যক্তির ওপরে আল্লাহর লানত বর্ষিত, আপনি আমিন বলে দেন। জিবরিল আমিন বলতে আছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, নবী যখন প্রথম সিঁড়িতে পা দিলেন তো জিবরিল আমিন বলতে আছেন, ইয়া রাসূলুল্লাহ আমিন বলুন যে যারা রমজান মাস পেল, যারা রমজান মাস পেয়ে রমজানের রোজা রাখলো না, রমজানের সম্মান করলো না, তারা যেন ধ্বংস হয়ে যাক। ইয়া রাসূলুল্লাহ আপনি আমিন বলে দেন। আমিন যদি বলে নবী, তারা ধ্বংস হবে না, হবে না, বরবাদ হবে না, হবে না। তো বেরাদারে মিল্লাতে ইসলামিয়া, যারা রমজান মাস পেল, রমজানের রোজা রাখলো না, সম্মান করলো না, তারা যেন ধ্বংস হয়ে যাক, বরবাদ হয়ে যাক। নবী আমার দ্বিতীয় সিঁড়িতে উঠলেন, জিবরিল আমিন বলতে আছেন, ইয়া রাসূলুল্লাহ আপনি আমিন বলুন, যারা আপনার নাম শুনলো, আপনার নাম শোনার পরে তারা দরুদ শরীফ পাঠ করলো না, তারা যেন ধ্বংস হয়ে যাক। জোরে বলুন। যারা নবীর নাম শুনলো, এই মেহফিলে দরুদ শরীফ পাঠ করলো না, তারা যেন ধ্বংস হয়ে যাক, বরবাদ হয়ে যাক। তাহলে দরুদের কত গুরুত্ব, আর এই দরুদকে বন্ধ করার জন্য উঠে লেগে পড়েছে মানুষ। বেরাদার মিল্লাতে ইসলামিয়া, বানি ইসরাইল গোত্রের এক নওজোয়ান এত গুনাহগার ছিল, এত মাজুসি ছিল, সারাবি ছিল, জেনাখোর ছিল। ওই ব্যক্তি যখন আপনার মারা গেল, গ্রামের মানুষ কেউ তাকে কবরে নিয়ে যায় না, মাটি দিতে যায় না, তাকে কি করলো, কাঁচা জায়গায় ফেলে দিল। গুনাহগার, বদমাইশ ছিল, গ্রামে চান্ডাল ছিল, তাকে কবরে নিয়ে যাস না, কাঁচরা জায়গায় ফেল। কাঁচরা জায়গায় ফেলে দেওয়া হলো। আল্লাহ রাব্বুল আলামিন মুসা পয়গাম্বরকে বলেন, মুসা ওই ব্যক্তিকে কাঁচরা জায়গা থেকে উঠিয়ে তাকে গোসল দাও, গোসল দেওয়ার পরে জানাজা পরে তাকে দাফন করে দাও। মুসা পয়গাম্বর বলতে আছেন, আল্লাহ আমি যদি তাকে গোসল দিয়ে জানাজা পরে দাফন করে দিই, গ্রামের মানুষ তো খারাপ বলবে, খারাপ বলবে, এই ব্যক্তি তো খারাপ ছিল, এই তো জেনাখোর ছিল, এ তো সারাবি ছিল, একে যদি আমি জানাজা পরে দাফন করে দিই গ্রামের মানুষ আমাকে খারাপ বলবে। আল্লাহ বলেন, মুসা কেউ তোমাকে খারাপ বলবে না, তাকে তুমি দাফন করে দাও। মুসা পয়গাম্বর গোসল দিয়ে তাকে যেন দাফন করে দিলেন। মুসা পয়গাম্বর আল্লাহকে জিজ্ঞাসা করতে আছেন, আল্লাহ একে তো কাঁচরা জায়গায় ফেলে দেওয়া হয়েছিল, এ তো গুনাহগার ছিল, বদমাশ ছিল, তবে তাকে কেন দাফন করা হলো? আল্লাহ বলতে আছেন, মুসা শোনো, এই ব্যক্তি গুনাহগার ছিল, সত্যি গুনাহগার ছিল, জেনাখোর ছিল, বদমাশ ছিল, তবে যখন রাত্রিবেলায় গোসল করে তৌরাত শরীফ পাঠ করত, তৌরাত শরীফ পাঠ করতে করতে নবীর নাম যখন পেত, নবীর নাম শুনে চোখে চুম্বন দিত আর নবীর ওপরে দরুদ শরীফ পাঠ করত। এই আমলটা আমি আল্লাহ পছন্দ করে নিয়ে খুশি হয়ে তাকে আমি জান্নাতে জায়গা দান করেছি। জোরে বলুন। একজন সারাবি জেনাখোর মদখোর, সে নবীর নাম শুনে দরুদ শরীফ পাঠ করে জান্নাতে চলে গেল। বেরাদারে মিল্লাতে ইসলাম, বাবজি ভাইরা, মা বোনেরা, দরুদ শরীফ বেশি বেশি করে পাঠ করার চেষ্টা করবেন। তো নবী আমার বলতে আছেন, নবী আমিন বলুন, যারা আপনার নাম শুনলো অথচ দরুদ শরীফ পাঠ করলো না, তারা যেন ধ্বংস হয়ে যায়, বরবাদ হয়ে যায়। তৃতীয় সিঁড়িতে উঠলেন, জিবরিল আমিন বলতে আছেন, ইয়া রাসূলুল্লাহ আপনি আমিন বলুন, যারা মা বাবাকে জীবিত পেল অথচ জান্নাত খরিদ করে নিতে পারলো না, তারা যেন ধ্বংস হয়ে যায়, বরবাদ হয়ে যায়। যারা মা বাবাকে পেল অথচ মা বাবার সম্মান করলো না, মা বাবার সেবা করলো না, তারা যেন ধ্বংস হয়ে যাক, বরবাদ হয়ে যায়। এই তিনটা হাদিসের প্রতি আমল করার চেষ্টা করবেন। রমজান মাস আসবে, রমজানের রোজা রাখবেন এবং নবীর নাম শুনে দরুদ শরীফ পাঠ করবেন, চোখে চুম্বন দেবেন, চোখের জ্যোতি বেড়ে যাবে, চোখের অসুখ দূরে সরে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এবং মা বাবা জীবিত যদি রয়েছে, মা বাবার সেবা করার চেষ্টা করুন। তাই তো স্যার বলেন, ও দে দে পাল তুলে দে ও মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা মাঝে যাব মদিনা। একটু জোরে বলো না, আমি যাব মদিনা। দে দে পাল তুলে দে, দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না। দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না। ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা, ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা। দুনিয়ায় নবী এলো মা আমিনার ঘরে, হাসিলে হাজার মানে কাঁদিলে মুক্তা ঝরে। জোরে বলুন। মক্কায় নবী এলো মা আমিনার ঘরে, হাসিলে হাজার মানে কাঁদিলে মুক্তা ঝরে। ও দয়াল মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা, দয়াল মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা। দিলের মাঝে কাবা নয়নে মদিনা, দিলের মাঝে কাবা চোখেতে মদিনা। দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, বল পাল তুলে দে মাঝি হেলা করিস না। ছেড়ে দে নৌকা, এই তো মাশাআল্লাহ সুন্দর লাগছে। ছেড়ে দে নৌকা মাঝে যাব মদিনা, ছেড়ে দে নৌকা। সেই নবীর রশনিতে দুনিয়া গেছে ভরে, সৈন্যের বাতি চলে মমিনের ঘরে ঘরে। জোরে বলো। সেই নবীর রশনিতে দুনিয়া গেছে ভরে, সেই নূরের বাতি জ্বলে আশিকের ঘরে ঘরে। আরে দয়াল নবীর প্রেমিক হলে কিসের ভাবনা, দয়াল নবীর প্রেমিক হলে কিসের ভাবনা। তো জাহানের মালিক নবী আছে মদিনায়, বলো তো জাহানের মালিক নবী আছে মদিনায়। দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না। ছেড়ে দে নৌকা, ছেড়ে দে নৌকা।
ছেড়ে দে নৌকা, ছেড়ে দে নৌকা, মাঝে যাব মদিনা, ছেড়ে দে নৌকা, মাঝে যাব মদিনা, ছেড়ে দে নৌকা, ছেড়ে দে নৌকা, মাঝে যাব মদিনা। দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকা মাঝে যাব মদিনা।